বর্ণিল আয়োজনে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব কানাইঘাট উপজেলা শাখার উদ্যোগে জার্সি উন্মোচন ও প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতিতে শুক্রবার বিকেলে কানাইঘাট সরকারি কলেজ মাঠে এ প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রীতি ফুটবল ম্যাচ ও জার্সি উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ মামুন। আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব কানাইঘাট শাখার সভাপতি রিয়াজ উদ্দিনের সভাপতিত্বে এবং সাবেক ছাত্রনেতা সংগঠনের সদস্য বদরুল আলম ও সাধারণ সম্পাদক সিয়াম আহমেদ ফাহিমের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন কানাইঘাট পৌর বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি এম এ হান্নান, কানাইঘাট সরকারি কলেজের সহকারী অধ্যাপক ফরিদ আহমেদ, উপজেলা বিএনপির সহসভাপতি ওয়েস আহমেদ, ডাক্তার ইয়াকুব আলী, কৃষিবিদ মনসুর আলম প্রমুখ। এছাড়াও প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠানে কানাইঘাট উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। প্রীতি ফুটবল ম্যাচে ট্রাইব্রেকারে 5-4 গোলে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব কানাইঘাটকে হারিয়ে মঙ্গলপুর স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে ট্রফি তুলে দেন অতিথিবৃন্দ।
আজকে কানাইঘাট সরকারি কলেজ মাঠে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব কানাইঘাট উপজেলা শাখার শুভ উদ্বোধন হচ্ছে। আমি শুরুতেই শ্রদ্ধা স্মরণ করছি আরাফাত রহমান কোকো, যার জন্ম না হলে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে উন্নতি হতো না, এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের কেন্দ্রীয় শাখার প্রতিষ্ঠাতা সভাপতি জনাব দুলদুল বারী ভাইকে এবং উপদেষ্টা সেটেম সাত্তার ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
শ্রদ্ধার সাথে স্মরণ করছি আরাফাত রহমান কুকুকে, যার জন্ম না হলে এই ক্রীড়াঙ্গনের জন্ম হতো না। আমি সেই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের প্রতিষ্ঠাতা আরাফাত রহমান কুকু স্পোর্টিং ক্লাবের সভাপতি দুলদুল বারী ভাইকে। আমি সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি সেরে এম সাত্তার ভাই, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বিএনপি, এবং সেই সাথে আমাদের কানাইঘাট জকিগঞ্জের কৃতি সন্তান জননেতা জনাব মামুন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।